বাবা, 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 ও বউ রে, ও বউ রে, তোর পা কাই রে, ও বাবা।
তার কাছ থেকে জয় এখানে গান শুনলাম, এই ধরনের গান সচরাচর আমরা খুব খুব কম শুনতে পাই, তাই তো দাদা নাকি?
ওই
আর শুনতে পেলেও শুনবেন দাদা, কোনো গানটা পুরোটা শুনতে পাবেন না। এটা একটা ভগবানের আশীর্বাদ গানের উপর পড়ে গেছে। তাহলে বলবেন কেন শম্ভুদা কোনো গানটা পুরোটা শুনতে পাবো না কেন? দাদা একটু লক্ষ্য করে শুনবেন, গান আপনারা শুনছেন পুরোটা শুনতে পাচ্ছেন না, এটা আমার আপনার কোনো দোষ নেই, দোষ হচ্ছে মাইক অপারেটরের। তাহলে বলবেন কেন মাইক অপারেটর এমন কি করছে আমরা কোনো গানটা পুরোটা শুনতে পাচ্ছি না? দাদা একটু লক্ষ্য করে শুনবেন, গান আপনারা শুনছেন পুরোটা শুনতে পাচ্ছেন না কেন? মাইক অপারেটর কি করছে, গানের ভিতর ডিজে আউরা আই বেরিয়ে আয়, কে রে ভাই, এগুলা সব ঢুকিয়ে দিচ্ছে। আপনি দুঃখের গান গাইছেন, সেই দুঃখের গানের মধ্যেও ঢুকিয়ে দিচ্ছে। আপনি হয়তো দুঃখের গান গাইছেন, চিতাতেই সব শেষ, ডিজে ডিজে ডিজে, চিতাতেই সব শেষ, আউরা দাদা সে চিতায় ডিজে আউরা কি হবে? ডিজে আউরা না বাজলে কি মরা পুড়বে নি? দাদা কত টেনশন, এখন আবার রানু মণ্ডলকেও ছাড়ছে না, তার গানের মধ্যেও ঢুকিয়ে দিচ্ছে। আপনারা রানু মণ্ডলের গান ফেসবুক ইউটিউবের মধ্যে শুনবেন, হচ্ছে হ্যাঁ দাদা একটু দেবেন গানের মধ্যে একটু দেবেন, হ্যাঁ আ আ তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি, আয় বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়। দাদা সে তেরি মেরি কাহানি থেকে কে বেরিয়ে আসবে আমি জানি না, এ মাইক অপারেটর ছাড়া আমি জানি না দাদা, বিশ্বাস করুন। তবে দাদা এ তো গেল গানের ব্যাপার, কিছুদিন বাদে শুনবেন নাটক যাত্রা, তার মধ্যেও ডিজে ওরা ঢুকিয়ে দিয়েছে। হয়তো যাত্রা হচ্ছে গ্রামে যাত্রা, আপনারা শুনবেন, যাত্রার মধ্যে যদি ডিজে আউরা ঢুকিয়ে দেয় তাহলে যাত্রাটা কেমন লাগে শুনতে। যাত্রা আরম্ভ, তোমায় আমি কতক্ষণ থেকে খুঁজছি আর দাদা বন্ধ করো, দাদা তোমায় আমি কতক্ষণ থেকে খুঁজছি আর তুমি এখানে ডিজে ডিজে ডি। আমি বললাম দাদা সে খুঁজার মাঝখানে ডিজে কি হবে? বলে দাদা জানো নি এখন নতুন যাত্রা, দেখো না যাত্রাটা কি হয়। আমি আচ্ছা ঠিক আছে, যাত্রা আরম্ভ, এই জন্য তুমি আমাকে ডিভোর্স দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছো, ঠিক আছে আমি সই করে দেব, কিন্তু তোমার গর্ভে যে আমার সন্তান রয়েছে তার পরিস্থিতি কি হবে? আয় বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়, আয়। সে বাচ্চার চোখ ফুটেনি, সে কি বেরিয়ে আসবে? দাদা যে যার একটা সময়সীমা আছে, মাইক অপারেটর কিছু ভাবছে না, যেখানে যা পারছে ঢুকিয়ে দিচ্ছে। তবে দাদা এ তো আপনাদের কাছে অনুষ্ঠানে কথা বললাম, এবার একটু গ্রিন রুমের কথা বলি। আমি গ্রিন রুমে ছিলাম, অনেক বন্ধু আমার সঙ্গে দেখা করতে এসছেন, কে বলে শম্ভুদা কেমন আছেন, কে বলে দাদা ভালো। তো একজন বন্ধু আমার পিছনে দাঁড়িয়ে আমার মাথায় হাত দিয়ে বলছে, কে রে ভাই, কে রে?
আমি দাদা কে রে ভাই, মানে আমি তো শম্ভু মণ্ডল ভাই। বলে thank you দাদা, আপনি শম্ভু মণ্ডল, আপনার বাবার নাম কি? আমি দাদা কেন? বলে দাদা বলুন না। আমি বললাম দাদা আমার বাবার নাম শ্রীযুত অনন্ত কুমার মণ্ডল। বলে thank you দাদা, আপনার মায়ের নাম কি? আমি দাদা কেন গো, তুমি কি আধার কার্ডটা নিয়ে নেবো নাকি? ঘরে সবার নাম যে। বলে দাদা বলুন না। আমি বললাম দাদা আমার মায়ের নাম শ্রীমতী গান্ধারী মণ্ডল। বলে thank you দাদা, আমি মনে মনে যেটাই ভেবেছিলাম ওটাই ঠিক। আমি দাদা দাঁড়ান, আপনি মনে মনে কি ভেবেছিলেন? বলে দাদা তেমন কিছু নয়, আপনি শম্ভু মণ্ডল, আপনার বাবা অনন্ত মণ্ডল, আপনার মাতা গান্ধারী মণ্ডল, তার মানে আপনার মাসি রানু মণ্ডল। দাদা আমি মণ্ডল ফ্যামিলি হলাম বলে আমার মাসি রানু মণ্ডল। দাদা কি বলবো দাদা, উনি তো যাই বলছিলেন ছিলেন, উনার কাছে আরেকজন দাঁড়িয়েছিলেন, উনি বলছেন শম্ভুদা আমি একটা কথা বলি। আমি দাদা আপনি আর বাকি থাকবেন কেন, বলুন কি বলছেন? বলে দাদা আপনার মাথায় যে একটাও চুল নেই, এটা কি আপনার অরিজিনাল টাক নাকি নকল? আমি দাদা তুমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালোই টিটকারি করোটা, এটা যদি আমার অরিজিনাল টাক না হতো তাহলে আমি মঞ্চের মধ্যে নিয়ে আসতাম, আপনারাই বলুন। এটা যদি নকল হতো তাহলে তো আমি গাড়িতে খুলে রেখে আজকে আপনাদের কাছে আসতাম। তবে আজকে আপনাদের কাছে বলেই যাবো এটা হলো কেন, এর পিছনে কার হাত ছিল। অনেকে বলবেন সমুদার টাকের পিছনে আবার হাত। দাদা টাক তো দূরের কথা, উকুয়ের কথা কও। তোমার মাথায় উকু নেই, যার আছে সেটা ঠিক টাইয়া ছাড়ি দিয়ে চালিয়েছে। ইয়ে দাদা শত্রু এখন সব জায়গায়। তবু আপনাদের কাছে বলি এটা হলো কেন, আমার মাথা থেকে তো সবগুলো চুল আর একসঙ্গে উঠে যায়নি। মাথা থেকে যখন প্রথম চুল ওঠা আরম্ভ হলো তখন আমি ডাক্তারের কাছে গেলাম। ডাক্তারবাবুকে গিয়ে বললাম, তোমার না ডাক্তার না, তোমার তো ক্যামেরাম্যান। আচ্ছা ঠিক আছে। আমি বললাম ডাক্তারবাবু একটা কিছু ব্যবস্থা করুন, এই বয়সে যদি আমার মাথা থেকে সব চুল উঠে যায় তাহলে যেখানে অনুষ্ঠানে যাব সেখানকার কমিটির বন্ধুরা বলবেন শম্ভুদা আপনার মাঠটা একটু ভাড়ায় পাওয়া যাবে, একটা সাইকেল স্ট্যান্ড করতাম। ডাক্তার বলে হ্যাঁ দাদা ঠিক বলেছেন। আমি তাহলে একটা কিছু ব্যবস্থা করুন। ডাক্তার বললেন দাদা টেনশন নেবেন না, আপনাকে একটা ঔষধ দিচ্ছে, এটা নিয়ে যান, এক সপ্তাহ ব্যবহার করবেন, আপনার মাথায় আবার নতুন চুল হওয়া আরম্ভ হবে। দাদা বিশ্বাস করুন, মনে যে আনন্দ, মাথায় চুল হবে মানে বিরাট ব্যাপার। ডাক্তারবাবুর কাছ থেকে ঔষধ নিয়ে এসে বাড়িতে খাটের তলায় রেখে ডাক্তারবাবুর কথা মতো স্নান টান করে খাওয়া দাওয়ার পর চেয়ারে স্টাইলে বসে পায়ের পর পা তুলে বউকে বললাম, বউ। বউ বলে কি? আমি দূর, এ সুর বাদ দে, সুর বাদ দে, ঔষধ নিয়ে আয়। বউ বলে কি ঔষধ? আরে মাথায় চুল হবে, ডাক্তার কাছে গেছিলাম। কি ঔষধ? ইয়ে তো সব উল্টা পাল্টা চিন্তা ভাবনা। আর বউর মনে আনন্দ, মাথায় চুল হবে মানে। অনেকে বলবেন যে বৌদির মনে আনন্দ মানে, যারা বিয়ে করেছেন আপনারা জানেন, যাদের মাথায় চুল নেই তাদের একটা ব্যাপার, যাদের মাথায় চুল আছে তাদের আবার ব্যাপার আলাদা। যাদের মাথায় চুল আছে আনন্দ মানে একটা ব্যাপার আছে। সে যাই হোক, বউ আমাকে বলছে কোথায় আছে? আমি বললাম খাটের তলায়। বউ কি করেছে, খাটের তলা থেকে ঔষধ বের করে নিয়ে নেচে নেচে আসছে, আমার বরের মাথায় চুল হবে, বরের মাথায় চুল হবে, বরের মাথায় চুল হবে, বরের।
লাচা বন্ধ কর, ঔষধ দে। বউর কাছ থেকে ঔষধ নিয়ে ডাক্তারবাবুর কথা মতো হাতে ঢেলে দু হাতে ঘষে ভালো করে মাথায় ম্যাসেজ করছি। স্টাইলে আছি, চুল হবে মানে বিরাট ব্যাপার। ও টুনির মা, তোমার টুনি কথা শুনে না, এবার টুনি কথা শুনবে, টুনির বোনও কথা শুনবে, আমার মাথায় চুল হয়ে যাবে, আমি নায়ক হয়ে যাব। ইয়া বাবা দাদা, কি নায়ক হব! ঔষধটা লাগিয়ে দেওয়ার 5 মিনিট বাদে মাথা পুড়িয়া ছাই how how করছে। ইয়া বাবা, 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 ও বউ রে, ও বউ রে, তোর পা কাই রে, ও বাবা। তাহলে বলবেন সমুদা তুমি এরকম হচ্ছ কেন? দাদা, ঔষধের লেভেলটা যখন দেখি, এ মা গো, আমি তো চাষি মানুষ, আমার খাটের তলায় অনেক রকমের ঔষধ আছে। আমার বউ কি করছে, চুল হওয়া ঔষধ না দিয়ে আমাকে ঘাস মারা ঔষধ দিয়ে দিয়েছে। দাদা গো, পুরা গড়া পচা মুহ মরি সব পাই। এবার আপনারা বলুন, দোষটা কার, আমার না আমার বউয়ের?
তবুও ভালো লাগলে আমার বউর জন্য একটু হাতের তালি সবাই মিলে। তোমাদের ওটা একটা ব্যবহার হইলা? হ্যাঁ, আমি অনুষ্ঠান করছি, এত কষ্ট করছি, এত হাতে তালি পাচ্ছি না, বউ বাড়িতে থেকে হাতে তালি, এ শুধুমাত্র শিলা স্টুডিওর জন্য। দাদু হাতে এ আমার বউ দেখ না, বউ তোমার কোনো দোষ নেই, তোমার কোনো দোষ নেই, ঠিক আছে।